একজন তরুণ, যার নাম মুসআব বিন উমায়র রাই, মক্কার সবচেয়ে ধনী ঘরের সন্তান। সুগন্ধি, সুন্দর পোশাক আর বিলাসী জীবনে অভ্যস্ত ছিলেন তিনি। যেখানেই যেতেন লোকেরা তাকিয়ে দেখত, এই তো মুসাব, সৌন্দর্য আর ঐশ্বর্যের প্রতীক। কিন্তু একদিন তাঁর জীবন পুরো বদলে গেল। তিনি শুনলেন, একজন মানুষ, নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক নতুন বার্তা নিয়ে এসেছেন, আল্লাহ এক, তাঁর কোনো অংশীদার নেই। মুসাব চুপি চুপি নবীজির কাছে গেলেন, আল্লাহর কালাম শুনলেন, আর তাঁর অন্তর কেঁপে উঠল। সেই দিনই মুসাব ইসলাম কবুল করলেন। কিন্তু যখন পরিবার জানল, তখন শুরু হল নির্যাতন। ধনসম্পদ কেড়ে নেওয়া হল, বাড়ি থেকে বের করে দিল মা। যে ছেলে আগে রেশমের কাপড় পরত, সে এখন পরছে ছেঁড়া জামা। তবুও মুসাব হাসলেন, বললেন, আমি এখন আগের চেয়ে ধনী, কারণ আমি আল্লাহকে পেয়েছি। নবীজির ভালোবাসা ও বিশ্বাসে মুসাব হয়ে উঠলেন প্রথম দায়ী, ইসলামের প্রচারক। রাসূলুল্লাহ তাকে পাঠালেন মদিনায় ইসলাম প্রচারের জন্য। তরুণ বয়সে এত বড় দায়িত্ব, কিন্তু মুসাব সেটাই গ্রহণ করলেন সাহসের সঙ্গে। তিনি ঘরে ঘরে গিয়ে মানুষকে কুরআনের আলো দেখাতে লাগলেন। মদিনার অনেক মানুষ তাঁর মাধ্যমে মুসলমান হল। তাঁর দাওয়াতের ফলেই হিজরতের আগে মদিনায় ইসলাম শক্ত ভিত্তি পায়। তারপর এল উহুদের যুদ্ধ। মুসাব হাতে ধরে রেখেছিলেন নবীজির পতাকা। যুদ্ধের সময় তাঁর এক হাত কেটে গেল। তিনি পতাকা অন্য হাতে নিলেন, অন্য হাতও কেটে গেল। তবু পতাকাটা বুক দিয়ে চেপে ধরলেন, যেন পতাকা না পড়ে যায়। শেষ পর্যন্ত তিনি শহীদ হলেন আল্লাহর রাস্তায়। যখন তাঁর জানায় হল, তাঁর দেহ ঢাকতে একখানা কাপড়ও যথেষ্ট ছিল না। মাথা ঢাকলে পা বেরিয়ে যায়, পা ঢাকলে মাথা বের হয়। নবীজি কেঁদে ফেললেন, বললেন, আমি মুসাবকে এমন অবস্থায় দেখেছি যখন তার চেয়ে সুন্দর পোশাকধারী কেউ ছিল না, কিন্তু আজ সে আল্লাহর পথে সব ত্যাগ করেছে। এই গল্প আমাদের শেখায়, আসল সৌন্দর্য পোশাকে নয়, বরং ঈমান আর ত্যাগে। ধন নয়, আল্লাহর সন্তুষ্টিই মানুষের প্রকৃত সম্পদ।